আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে আমি তোমাদের এই ধারাটির ফ্লোচার্ট দেখাবো। দেখো এই ধারাটির ফ্লোচার্ট, আগের ধারা এবং এই ধারার মধ্যে শুধু পার্থক্য, এটা হচ্ছে গুণ, আগেরটা ছিল এটা হলো গুণ, আগেরটা ছিল হচ্ছে যোগ। এখানে গুণ করার জন্য আমরা যে এইটা কিভাবে কাজ করে এটার প্রসেসটা দেখব কিভাবে। এর আগে যেভাবে আমি প্রোগ্রামগুলো দেখিয়েছি, দেখো মানে কীভাবে আছে এটা। এই ধারাটি হচ্ছে এটা, এই ধারাটি আমরা দেখব। এস এর মান প্রথমটা আমরা 1 ধরবো, গুণের ক্ষেত্রে 1 ধরবো অলওয়েজ, আর যোগের ক্ষেত্রে 0 ধরবো। আর আইয়ের মান হচ্ছে ধারার প্রথম মানটা, আর এন এর মান আমরা ক্যালকুলেশনের সাথে একটি ছোট মান ধরে নিয়েছি যাতে সহজেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যায়। আর কন্ডিশন হচ্ছে I less than or equal n, I less than or equal 3। N এর মানটা 3 যেহেতু এই জায়গায় 3 বসে যাবে, আর আইয়ের মানটা কত পর্যন্ত হতে পারবে, 3 পর্যন্ত হতে পারবে, কন্ডিশন যতক্ষণ সত্য থাকবে। Okay, then S I S into I into I, তাহলে আমাদের এখানে কী হবে, এস এর মান 1, আই এর মান 1 ইন্টু 1, তাহলে হয়ে যাবে 1। দেন এস এর মান হচ্ছে আবার 1, কারণ আগে হচ্ছে 1 ছিল, এখন আই এর মান কত, 1 বৃদ্ধি পেয়ে হয়ে যাবে 2, তাহলে 2 ইন্টু 2 করলে কত হয় 4, 4 ওকে 4। দেন আয়ের মান 1 বৃদ্ধি পাবে, কন্ডিশন কিন্তু সত্য আছে, কারণ আয়ের মান 3 পর্যন্ত হতে পারবে, 4 হতে পারবে না। তাই আয়ের মান 3 আছে, 1 বৃদ্ধি পেল আবার। এটার কাজ হচ্ছে 1 করে বৃদ্ধি করা, আর এটার কাজ হচ্ছে পূর্বের এস এর মানের সাথে পরের আয়ের মান গুণ হয়ে গুণ হয়ে যাবে। আয়ের এস এর মান 4 আর আয়ের মান হচ্ছে 3 ইন্টু 3, তাহলে 3 ইন্টু 3 হচ্ছে 9, আর 4 গুণ করলে কত, 4 নং 36। দেন এখানে কিন্তু আয়ের মান বৃদ্ধি পাবেই, আয়ের মান কত হবে, 4 হয়ে যাবে। 4 হয়ে কন্ডিশনটা কি, কন্ডিশন যে আয়ের মান 4 হতে পারবে না, কন্ডিশন যখন মিথ্যে হয়ে যাবে আর ফলাফল হিসেবে আমাদের এই 36-এ দেখাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ফ্লো চার্টে। ফ্লো চার্ট কি বলে দেখো, ফ্লো চার্টে আছে আমাদের প্রথমে হচ্ছে আমরা কাজটা শুরু করব, কাজটি শুরু করি। দেখো স্টার্ট করলাম, এটা একটা ওভাল সাইনে, যেটা উপবৃত্ত বলি আমরা। দেন ইনপুট হিসেবে আমরা সামুদ্রিক চিহ্ন নিব, input n, let s equal 1, ধরে নিয়েছি এস ইকুয়াল 1 আর I equal. দেন আমাদের কন্ডিশন হচ্ছে if I less than equal n, condition সত্য থাকলে ট্রু, ট্রু বা ইয়েস লিখতে পারি আমরা, তখন এই দিকে আসবে, তখন এই প্রক্রিয়াকরণটা হবে যেটা আমরা একটু আগে দেখলাম। দেন আয়ের মান 1 বৃদ্ধি পাবে, আয়ের মান 1 বৃদ্ধি পেয়ে এই দিক দিয়ে আবার এই জায়গায় চলে আসবে, কন্ডিশন সত্য থাকবে এই পাশে আসবে, এখান থেকে এইভাবে ঘুরতেই থাকবে। আর কন্ডিশন যখন ফলস হবে তখন চলে যাবে এই দিক।
এইদিকে গিয়ে কোথায় যাবে? এইদিকে গিয়ে প্রিন্ট এস করবে, প্রিন্ট এস করবে। তাহলে কন্ডিশন সত্য থাকলে এই দুইটা স্টেপ ঘুরবে, আর কন্ডিশন ফলস হয়ে গেলে তখন যা ফলাফল থাকবে সেটা এইদিকে প্রিন্ট করে নিয়ে আসবে। সেখানে কি আছে আমরা একটু দেখে নেই। আমাদের প্রিন্ট এস আর প্রিন্ট শেষ করবে, ফলাফল প্রিন্ট করবে, ফলাফল প্রিন্ট করবে, প্রিন্ট এস আর দেন কাজটি শেষ করবে। এভাবেই এই অ্যালগরিদম, এই ফ্লোচার্টটি কাজ করে। ওকে, এই ফ্লোচার্টগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আশা করি তোমাদের এই ভিডিওগুলো অনেক কাজে লাগবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে করবে। আশা করি আরও অনেক ভিডিও তোমরা পাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।